আসসালামুয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব বিষয়টা হলো নির্বাচন প্রসঙ্গ। এখন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, এই জামাত ইসলাম, তারপর অন্যান্য দলেরও সবাই কিন্তু নির্বাচন নিয়ে ব্যস্ত, নির্বাচন চাচ্ছেন। নির্বাচন যতটুকু সম্ভব তাড়াতাড়ি দেওয়া যায়, একটা স্থায়ী সরকার গঠন হবে, দেশের জন্য ভালো। কিন্তু বর্তমান এখন যে তত্ত্বাবধায়ক সরকার, যারা তত্ত্বাবধায়ক সরকারের যারা উপদেষ্টা আছে, আসিফ নজরুল, সার্জিস বা অন্যান্য যারা আছে, ওনারা কেন চায় না নির্বাচন? ওনারা একটাই বলতেছেন, দেশে এখনো হাসিনার বিচার না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন দেওয়া যাবে না, নির্বাচন হবে না। হাসিনার বিচার হওয়ার আগ পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না। হাসিনার বিচার হ্যাঁ কিভাবে করবে? হাসিনা এখন দেশে আছে? হাসিনা তো এখন আছে ভারতের দিল্লিতে, মোদির আয়ত্তে আছে। এখন হাসিনাকে ভারত দিল্লিতে আইনা আনার পরে নির্বাচন দেবে, এটা কত বছরের সময় লাগবে তার কোনো নিশ্চয়তা আছে? এটা একটা বাহানা, অজুহাত। এই অজুহাতে কমপক্ষে 5-10 বছর যদি কাটাতে পারে, ওনারা আবার ওই ফেসিবাদীর মতো দুর্নীতি করবে, লুটে বই রাখাইতে পারবে। এই চিন্তা ভাবনা করে এই একটা কৌশল বেছে নিচ্ছে যে হাসিনার বিচার হওয়ার আগ পর্যন্ত নির্বাচন করা যাবে না। এদের একটা কৌশল। তো এদের কৌশলে পা দিলে, তাদের কৌশলের ফাঁদে পড়লে এই দেশে কি মনে করেন আর নির্বাচন হবে? নির্বাচন হইলে কমপক্ষে 5-10 বছর সময় কাটানোর চিন্তা ভাবনা তাদের আছে, টার্গেট, যে এই বাহানা দিয়ে হাসিনা দেশে আসবো, হাসিনার দেশে আনাম, ইন্টারপোলের মাধ্যমে আন্তর্জাতিকভাবে চাপ দেওয়া হবে, কোর্টে মামলা হইতেছে, এই করতেছে সেই করতেছে, নানান অজুহাতে হাসিনাকে এই দেশে আনবো, হাসিনার নেতাকর্মীদেরকে দেশে আনবো, তাদেরকে বিচার করব, এই করব সেই করব, এই নানান ধরনের বাহানা অজুহাত দিয়া তারা কি নির্বাচনের যে সময়টা আরো লম্বা দীর্ঘায়িত করতে চাইতেছে, সময় পাস করতে চাইতেছে। এইটা কিন্তু জনগণ ও সাধারণ মানুষও বুঝতে পারছে, অন্য অন্য দলের নেতাকর্মীরাও বুঝতে পারছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা অন্যান্য দলের নেতারা, জামাত ইসলামের আমির মুজাহিদ, ওনার মামুনুল হক, অন্যান্য নেতারাও কিন্তু সবাই একই কথা বলতেছে, নির্বাচন যত সম্ভব দ্রুত দেওয়ার জন্য। কিন্তু এখন উপদেষ্টারা, ছাত্র বৈষম্য নেতারা, ওনারা এটা চাইতেছে না। নূরও এটা চায় মাঝে মধ্যে, হ্যাঁ মাঝে মধ্যে বলে নির্বাচন প্রসঙ্গে, আবার মাঝে মধ্যে আবার ওদের সাথেও তাল মেলায়, একটা দ্বিধের মনার মধ্যে আছে, একটা সুবিধাবাদী লোক, মানে কোন দিকে গেলে তার সুবিধা হবে এটা মানে এই ঘন্টা ঘন্টা হ্যাঁ মত পাল্টায়, মতিগতি আর ঠিক নাই। তবে এখন বর্তমান সরকারের যে উপদেষ্টারা, ওনারা যেভাবে বক্তব্য দিচ্ছে, মিডিয়াতে আসতেছে, যেভাবে তারা প্রচার প্রচারণা চালাইতেছে, হাসিনাকে দেশে আনবো, বিচার করব, হাসিনা দোষীদেরকে বিচার করব, সাজা হবে, তারপরে নির্বাচন হবে। এই দীর্ঘায়িত সময় কতদিন সময় লাগবে বিচার করতে, আর কতদিন সময় লাগবে হাসিনাকে দেশে আনতে? এই সময়টা বলছে ওনারা যে হাসিনাকে আমরা 5 বছরের ভিতরে আনাম, বিচার করা, তারপর 10 বছর পরে নির্বাচন দেবো, এটা বলে নাই। কিন্তু ওরা কি বলতেছে, একটা ডায়লগ, একটা কৌশলের ডায়লগ। ওনারা বলতেছে হাসিনাকে দেশে আনবো, বিচার করব, হাসিনার নেতাকর্মীদেরকে বিচার করব, তারপরে কি করব, নির্বাচন দেব। কিন্তু কবে আনবে, কবে বিচার হবে, কতদিন হবে, কতদিন পরে করবে, তার কোনো টাইম নির্দিষ্ট করতেছে না, বলতেছেন। এতে তাদের একটা অপকৌশল, এই কৌশলে তারা টাইম পাস করতে চাইতেছে। যতদিন থাকা যায় সরকারের ধন সম্পদ লুটে বেড়া খাইতে পারবো, মন্ত্রী পদে আছে, সরকারের সুখ আরাম আয়েশ ভোগ করতে পারবে। তো তারা এরকম সুযোগ সুবিধা ছাইরা তো যাওয়ার চিন্তা ভাবনা তারা এখন করতেছে না। তারা মনে করতেছে এই বাহানা দিয়া, হাসিনার বাহানা দিয়া যতদিন লুটে বইরা খাওয়া যায়। এখন যে ওনারা বর্তমানে দল গঠন করছে, ওনারা যে দল গঠন করছে, দলের মধ্যে কি আওয়ামী লীগের লোক আসবে না? আওয়ামী লীগ ছাড়া কোনো লোক আছে? বিএনপি ছাড়া কোনো লোক আছে দেশে? যে কোনো লোকই আনুক তাদের দলে, যে কোনো লোক প্রবেশ করুক তাদের দলে, হয়তো আওয়ামী লীগ করছে, না হয় বিএনপি করছে, না হয় জামাত করছে। এছাড়া বিকল্প কোনো পিওর বিশুদ্ধ লোক পাওয়া যাবে না। আর ওনারা যে বলতেছে হাসিনা ফেসিবাদী দূষর, ওনারা আব্বারাও ওনার দাদারাও কোনো সময় আওয়ামী লীগ করছে, বিএনপি করছে। এখন নতুন দল গঠন করিয়া ওনারা কি তাদের যে আচার আচরণ, তাদের যে কালচার, বাংলাদেশের যে কালচার, বাংলাদেশের যে রাজনীতির যে নীতি, ওইটা কি পরিবর্তন করতে পারবে? আমার তো মনে হয় না করতে পারবে বলে। আমার দৃঢ় বিশ্বাস ওনারা আবার ওই আওয়ামী লীগের মতো ফেসিবাদী হবে, বিএনপির আর জাতীয় পার্টির মতো স্বৈরাচার হবে 100%। কিন্তু আপনারা দেখে যেতে পারবেন, একটু সময়ের অপেক্ষা। তারা কোনোদিনও বাঙালি দেশের বাঙালি জাতির যে একটা আচরণ আছে, নীতি আছে, যে আদর্শ আছে, ওইটা থেকে বেরিয়ে আসতে পারবে না। তারা কি ইউরোপের মতো, আমেরিকার মতো সভ্য রাজনীতি করতে পারবে? তাহলে কইরা দেখা, তাদের মধ্যে এরকম ব্যক্তি আসেনি যে কইরা দেখা দেশ পরিচালনা করো। যত সব মিথ্যা প্রচার প্রচারণা চালাইয়া দেশের মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলাইছে।
আমি অনুরোধ করতেছি যে এই সরকারকে আপনারা যত সম্ভব তাড়াতাড়ি নির্বাচন দেন। নির্বাচন ছাড়া দেশের কোনো স্থায়ী সরকার ছাড়া দেশের উন্নয়নের যে ধারাটা, এটা ধরে রাখতে পারবেন না। বিদেশেও স্থায়ী সরকার চায়, বিদেশেও বাংলাদেশের যেন একটা স্থায়ী সরকার হোক, এটাই সবাই চায়। বাংলাদেশের জনগণও চায় একটা স্থায়ী সরকার হোক। আপনারা যত সম্ভব দ্রুত নির্বাচন দেন এবং একটা স্থায়ী সরকার তৈরি করেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।